ক্যান্সার নামটা শুনলেই সবার মধ্যে একটা ভয় কাজ করে। স্পেশালি আমি আজকে কথা বলবো থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার নিয়ে। থাইরয়েড গ্ল্যান্ডের চার ধরনের ক্যান্সার হয়। এর মধ্যে সবথেকে কমন যে ক্যান্সারটা আছে, মানে মোটামুটি 80 থেকে 85% ক্ষেত্রে এই ক্যান্সারটা কমন। সেই ক্যান্সারটার সবচেয়ে ভালো দিক হচ্ছে যে এটা অন্যান্য জায়গায়, বডির অন্যান্য স্থানে ছড়ায় কম, শুধুমাত্র গলার আশেপাশেই যে গ্ল্যান্ডগুলো থাকে ওই জায়গাতে ছড়ায়। আর অন্যান্য যে ক্যান্সারগুলো আছে তার মধ্যে সেকেন্ড কমন যেটা, সেটাও খুব দ্রুত অন্য জায়গায় ছড়ানোর প্রবণতা কম থাকে, সময় নেয়। থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সারে ক্যান্সার ছড়াতেও সময় নেয়। আর কিছু কিছু অ্যাগ্রেসিভ ধরনের ক্যান্সার আছে যেগুলো খুব দ্রুত ছড়ায়। তো সেই ক্যান্সারগুলোর পার্সেন্টেজটা আসলে খুবই কম, হয়তো 2 থেকে 5% ক্ষেত্রে সেরকম ক্যান্সার হয়ে থাকে। তবে থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার আছে কি নাই সেটা প্রাথমিকভাবে আমরা রোগীর কথাবার্তা শুনে কিংবা গলার ফোলা দেখে সেখান থেকে একটা ধারণা করি, গলার ফোলা ধরেও ধারণা করা যায়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা শুয়ের পরীক্ষা করে সেটা থেকে একটা প্রাথমিক ধারণা পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারটা শুয়ের পরীক্ষায় ওরা কনফার্ম বলতে পারে না। আমরা এসব ক্ষেত্রে আরও কিছু ইনভেস্টিগেশন করাই, যেমন আলট্রাসোনোগ্রাফি, কিছু কিছু ক্ষেত্রে সিটি স্ক্যান পর্যন্ত করানো হয়ে থাকে, যেগুলোতে মানে গ্ল্যান্ড থেকে অন্য জায়গায় ছড়ানোর প্রবণতা আছে বলে মনে হয় সেসব ক্ষেত্রে, কিংবা অন্য জায়গায় ছড়িয়েছে অলরেডি যদি ডকুমেন্টেড থাকে, ধরে যদি ফিল করে পাওয়া যায়, তখন সেটা আমরা সিটি স্ক্যান করে দেখি যে আসলে কোন কোন জায়গায় ছড়িয়েছে। তো সাধারণত থাইরয়েড ক্যান্সারের মানে চিকিৎসাই হচ্ছে সার্জারি। সব থেকে কমন যে দুইটা ক্যান্সার থাকে সেই দুইটা ক্যান্সারই অপারেশনটা হচ্ছে প্রথম চিকিৎসা। অপারেশনের পরে রোগীকে আরও ঔষধ খাওয়ানো হয়, সেটা একটা সিঙ্গেল ইভেন্টও হতে পারে, সেটা হয়তো পরবর্তীতে সেকেন্ড ডোজও প্রয়োজন হতে পারে। কিন্তু ম্যাক্সিমাম পেশেন্ট এই অপারেশনের পরে অনেক দিন রোগ মুক্ত অবস্থায়, স্পেশালি থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার ফেরত আসার চান্সগুলো তুলনামূলক অনেক কম থাকে। কিন্তু হবে না সেটা বলার সুযোগ নেই, তুলনামূলক সম্ভাবনা কম থাকে। সো থাইরয়েড ক্যান্সার নিয়ে খুব বেশি ভয় না পেয়ে আমার মনে হয় যদি আপনার রোগটা নির্ণয় হয় তাহলে দ্রুত সার্জারিটা করিয়ে নেবেন। সার্জারির কিছু কমপ্লিকেশন থাকে, কিছু জটিলতা থাকে, এটা প্রত্যেক সার্জারিতে থাকে, সেটা আপনার সার্জনের কাছ থেকে আপনি জটিলতাগুলো জেনে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।